নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা সুন্দর কাহিনী বলছি, যেটা আমার আমাদের সাথে সেটা অনেকটা মিলে যায়। আমরাও ঠিক এই রকমই ভুল করি। আমরা ঈশ্বরকে মন্দিরে খুঁজি। আমরা ভাবি ঈশ্বর ওই মন্দিরের চার দেওয়ালের মধ্যে ঈশ্বর আছে। ওই চার দেওয়ালে যে বিগ্রহ থাকে ভগবানের, আমরা তার মধ্যে ভগবানকে খুঁজতে থাকি। কিন্তু ঈশ্বর সর্বব্যাপী, তিনি সর্বত্র বিরাজ করছে, প্রত্যেকটা জীবের মধ্যে তিনি বিদ্যমান। কিন্তু আমাদের দৃষ্টিতে আমরা প্রতিটা জীবের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাই না। যদি প্রত্যেকটা জীবের মধ্যেই আমরা ঈশ্বরকে দেখতে পেতাম, আমাদের অনুভূতি যদি সেই রকম হতো, তাহলে আমরা কাউকে কটু কথা বা কারোকে দুঃখ দিয়ে কোনো কথা আমরা বলতে পারতাম না। কারণ আমাদের তাহলে দৃষ্টিভঙ্গিতে যে একজন জীব যদি কষ্ট পায়, তাহলে প্রকৃত ঈশ্বরকেই কষ্ট দেওয়া হয়। কারণ প্রত্যেকটা জীবের মধ্যেই ঈশ্বর বিরাজ করছে। আমরা ভাবি যে আমরা একে একটু কাউকে খারাপ কথা বলে বললাম, তাই বলে তার হৃদয় বা তার সে কষ্ট পেল, কিন্তু সে কষ্ট পেল, তার মধ্যেও ঈশ্বর কষ্ট পেল। তাই তার ভেতরেও যেই ঈশ্বর, আমার ভিতরেও সেই ঈশ্বর। তা তার ভিতরের ঈশ্বরকে যদি আমি কষ্ট দিই, আমার ভিতরের ঈশ্বর কি সে কষ্ট পাবে না? কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিতে আমরা প্রতিটা জীবের মধ্যে ঈশ্বরকে দর্শন করি না এবং করার মতো দৃষ্টি আমাদের এখনও নেই। তাই আমরা মন্দিরে ভগবানকে খুঁজতে যাই। আজকে যে আমি কাহিনী বলবো, ঠিক আমাদের সাথেও সেই কাহিনীর অনেক মিল আছে। এক ব্রাহ্মণ ছিল, তিনি প্রকৃত একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণকে তিনি নিবেদন না করে একটু জলও গ্রহণ করতেন না। তিনি যদি জল এক গ্লাস খাওয়ার প্রয়োজন হতো, তবুও সেটা ঈশ্বরের নামে কৃষ্ণকে দিয়ে তার নামে উৎসর্গ করে তারপর সেই জল পান করত।
কিন্তু সেই ব্রাহ্মণের স্ত্রী সে মজা করে ব্রাহ্মণকে বলতো যে একজন বোবা পাথরের মূর্তির পেছনে তুমি পা তোমার এই পাগলামি। কিন্তু ব্রাহ্মণ কোনো উত্তর দিত না। সে ভাবত যে তার স্ত্রী তাকে মজা করে বলে। ব্রাহ্মণ প্রতিদিন নিয়মিত মন্দিরে তিনি যেতেন এবং প্রতিদিন তিনি নিয়মিত মন্দিরে ভগবানকে দর্শন করে তার পুজো আরতি করে ব্রাহ্মণ বাড়িতে আসে। কিন্তু তার স্ত্রী তাকে অনেক রকম কথা মজা করে বলতো। একদিন সেই ব্রাহ্মণ শুদ্ধ ঘি দিয়ে সে বেসনের লাড্ডু বাড়িতে তৈরি করে, আর গোটা বাড়ি সেই শুদ্ধ ঘি আর বেসনের লাড্ডুর গন্ধে সারা বাড়ি ছড়িয়ে যায়। পরের দিন থেকে ব্রাহ্মণ সকালে উঠে স্নান করে আর প্লেট ভর্তি করে বেসনের লাড্ডু সাজিয়ে নিয়ে মন্দিরে যায় এবং মন্দিরে গিয়ে বিগ্রহের সামনে রাখে, প্রদীপ প্রজ্বলিত করে, ভগবানকে দেখায়, বিগ্রহকে আরতি করে করে ওই লাড্ডু নিবেদন করে, আবার প্লেট ভর্তি লাড্ডু নিয়ে বাড়ি ফিরে আসে প্রসাদ রূপে। তার স্ত্রী এটা দেখে, প্রতিদিন সে প্লেট ভর্তি লাড্ডু নিয়ে যায় মন্দিরে, ভগবানকে দেয়, আবার প্লেট ভর্তি লাড্ডু ফেরত নিয়ে আসে। তার স্ত্রী একদিন বলে যে প্রতিদিন তো তুমি প্লেট ভর্তি করে লাড্ডু নিয়ে যাও, তোমার ওই পাথরের বিগ্রহ সে তো খেতেও জানে না, সে তো খায় না, তাই আজ যে তুমি প্লেট ভর্তি লাড্ডু নিয়ে যাচ্ছ, যদি তোমার ওই পাথরের মূর্তি লাড্ডু না খায়, তাহলে তুমি যদি ওই প্লেট ভর্তি লাড্ডু আবার ফেরত নিয়ে আসো, তাহলে তোমার আসতে হবে না। তোমার ভগবান যদি ওই প্লেটের লাড্ডু সম্পূর্ণ খায় তাহলেই তুমি বাড়ি ফিরবে, না হলে তোমার বাড়ি ফিরতে হবে না। এই কথা শুনে ব্রাহ্মণ ওই প্লেট ভর্তি লাড্ডু নিয়ে মন্দিরে যায়। মন্দিরে গিয়ে ভগবানের বিগ্রহের সামনে লাড্ডু রেখে প্রদীপ প্রজ্বলিত করে ভগবানকে নিবেদন করে। নিবেদন করে চোখ বন্ধ করে শুধু একই প্রার্থনা করে, হে ঈশ্বর, হে কৃষ্ণ, তুমি আজকে এই প্লেটের লাড্ডু সব খাও, তুমি যদি না খাও আমি আজকে বাড়ি ফিরতে পারবো না, আর তুমি যদি না খাও আমি বাড়ি ফিরতে পারবো না, আমি এই প্রাণ রাখবো না। এই মন্দিরের সিঁড়িতে বসেই মাথা টুকরে এবং তারপর আমি অনাহারে থাকতে থাকতে আমি এই মন্দিরের দুয়ারেই আমার প্রাণ বিসর্জন দেব, প্রাণ ত্যাগ করব।
এই বলে মন্দিরে সে ব্রাহ্মণ বসে আছে। আসলে ব্রাহ্মণ মনে মনে তার ভাবছিল যে ঈশ্বর বিগ্রহের থেকে বেরিয়েই লাড্ডু খাবে, যেটা আমাদেরও এটাই আমাদের মনোভাব হয়। তাই তো আমরা ঈশ্বরকে মন্দিরে খুঁজতে যাই। আমরা ভাবি বিগ্রহের থেকেই ভগবান বেরোবে, আর অন্য কোনোখান থেকে ভগবান তার রূপ বা সে আসতে পারে না। কারণ আমাদের দৃষ্টি এখনও ভগবানকে দেখার মতো দৃষ্টি হয়নি, তাই আমরা বুঝতে পারি না। আমরা তাই ভাবি সেই বিগ্রহের থেকেই ভগবান বেরাবে। ব্রাহ্মণ এই লাড্ডু রেখে ভগবানকে এই স্মরণ করতে করতে সে সকাল থেকে বিকে দুপুর হয়ে যায়। দুপুরের সময় দেখে সেই লাড্ডুর সুগন্ধে গোটা মন্দির যেন মানে মিষ্টি গন্ধ ছড়িয়ে গেছে। আর মিষ্টি গন্ধ ছড়ানোতে কি মাছি এসে সেই লাড্ডুতে বসতে চায়। ব্রাহ্মণ তখন সেই মাছিকে সরিয়ে দিয়ে বলে, আরে মাছি, এটা প্রভুর জন্য, এটা তোমার জন্য না, এটা প্রভুর জন্য। এই লাড্ডু প্রভু খাবে, প্রভু গ্রহণ করবে বলে মাছি যতবারই বসতে চায় মাছিকে তাড়িয়ে দেয়, মাছি চলে যায়। তারপরে ব্রাহ্মণ ওইভাবেই বসে থাকতে থাকতে বিকেল হয়ে যায়। বিকেল হয়ে যায় তখন ব্রাহ্মণ দেখে পিঁপড়ের লাইন লেগে গেছে ওই মিষ্টি লাড্ডুর গন্ধে, পিঁপড়ের লাইন। ব্রাহ্মণ তখন কি করে যে পিঁপড়েগুলোকে বলে যে এটা তোমাদের জন্য না বলে ব্রাহ্মণ তার গলার থেকে একটা কাপড়, ব্রাহ্মণের গলায় যে কাপড় ছিল সে কাপড়টা নিয়ে মাছ ওই পিঁপড়েগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেয়। পিঁপড়েও যতবার আসতে চায় ততবার ব্রাহ্মণ সরিয়ে দেয়, পিঁপড়েও চলে যায়। তার কিছু পরে ব্রাহ্মণ সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত হতে চলেছে, একটা কুকুর সেই লাড্ডুর গন্ধে সেই কুকুরের জিভ দিয়ে জল পড়ছে। কুকুর লাড্ডুটা খাওয়ার জন্য মন্দিরের কাছে যায়, আর ব্রাহ্মণের কাছে ছিল এক লাঠি। ব্রাহ্মণ সেই লাঠি নিয়ে কুকুরকে তাড়া করে, কুকুর পালিয়ে যায়। বলে, লাড্ডু খেতে এসেছো? এটা প্রভুর লাড্ডু, এটা তোমার জন্য না। কুকুরকে তাড়া করে লাঠি দিয়ে কুকুর চলে যায়। তার কিছু পরে ব্রাহ্মণ অপেক্ষাই করতে থাকে যে কখন বিগ্রহ থেকে ঠাকুর কৃষ্ণ বেরিয়ে তার প্লেটের লাড্ডু শেষ করবে।
কিন্তু তারপর দেখে একটা ক্ষুধার্ত ভিখারি, সে কি করে ওই লাড্ডুর সুগন্ধে সে এসে ওই ব্রাহ্মণের সামনে হাত পাতে। ব্রাহ্মণ কি করে রাগে তার গালে এক চড় মারে এবং বলে যে লাড্ডু খেতে এসেছো, এটা প্রভুর জন্য, এটা তোমার জন্য না, বলে গালে এক চড় মারে। আর সেই ক্ষুধার্ত ভিখারি সে তখন চলে যায়। কিন্তু এই করতে করতে অনেকটা রাত হয়ে যায়, কিন্তু ভগবান কোথায়? কোথায় সে বিগ্রহের থেকে তার লাড্ডু খেতে আসছে? ব্রাহ্মণ দেখে অনেকটা রাত হয়ে গেছে, সারা দিন বসে থাকতে থাকতে কই ভগবান কৃষ্ণ তো এসে লাড্ডু খেলো না। ব্রাহ্মণ দুঃখ পেয়ে যায় যে তার মানে আমার ভক্তিতে কিছু কম আছে, আমার ব্যবহারে ভগবান খুশি না। তাই সে লাড্ডুটা খাওয়া মানে তাই সে লাড্ডুটা না খেয়ে ওই জন্যই ভগবান বিগ্রহের থেকে এসে লাড্ডু খেতে আসেনি। ব্রাহ্মণ এটা ভাবে। এই ভেবে যখন ব্রাহ্মণ অনেকটা রাত হয়ে যায়, তখন ব্রাহ্মণ মনের দুঃখে সেই লাড্ডুর প্লেট হাতে নিয়ে যে ভগবান আমার নিষ্ঠুর ব্যবহারের জন্য হয়তো লাড্ডু খেতে আসেনি, সেই লাড্ডুগুলো নিয়ে মাটিতে ফেলে দেয়। মাটিতে যখন ফেলে দেয় তখন ব্রাহ্মণ মাটিতে লাড্ডু ফেলে মনের দুঃখে বাড়ি চলে যায়। আর সেই সময় পিঁপড়ে, মাছি আর ওই কুকুর আর ওই ভিক্ষুক তারা মাটির থেকে লাড্ডু তারা খেতে থাকে। ব্রাহ্মণ বাড়ি চলে যায়। এদিকে ব্রাহ্মণ যখন বাড়ি চলে যাচ্ছে, ভগবান যখন তার লাড্ডু খায়নি, সেই সময় অনেক ভিড় হয়ে গেছিলো মন্দিরে। তখন তারা সবাই ব্রাহ্মণকে বলছে যে পাথর কোনো দিন, পাথরের বিগ্রহ যে কথা বলতে পারে না সে কোনো দিন লাড্ডু খাবে না, যাও। ব্রাহ্মণকে একটু ব্যঙ্গ করছিল সবাই। ব্রাহ্মণ ওই ব্যঙ্গ শুনতে শুনতেই মনের দুঃখে সে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে সে চিন্তা করে যে তার কেন ভগবান তার লাড্ডু খেতে আসলো না। ব্রাহ্মণ ঘুমিয়ে পড়ে। খালি প্লেট বাড়িতে রেখে ব্রাহ্মণ যখন ঘুমিয়ে পড়ে তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বপ্ন দেখায়। স্বপ্নের সে আসে যে ব্রাহ্মণ, তোমার ওই বেসনের শুদ্ধ ঘিয়ের লাড্ডু খুব সুস্বাদু ছিল, খুব সুস্বাদ ছিল, আমার খুব ভালো লেগেছে।
ব্রাহ্মণ তখন স্বপ্নের মধ্যেই তাকে বলছে যে আমি তো সারাটা দিন বসে থাকলাম, তুমি তো লাড্ডু খেতেই আসলে না, এখন বলছো লাড্ডু খুব ভালো ছিল, খুব সুস্বাদ ছিল, কি করে? তুমি তো খেতেই আসলে না। তখন ভগবান ব্রাহ্মণকে বলছে, আমি প্রথমে মাছি হয়ে তোমার লাড্ডু খেতে এসেছি, তুমি তো আমাকে উড়িয়ে দিয়েছ, একবারও লাড্ডুতে বসতে দাওনি। আমি ভাবলাম তাহলে পিঁপড়ে রূপ নেই, তাই পিঁপড়ে হয়ে যখন লাড্ডু খেতে আসলাম তখন তুমি আমাকে তোমার কাপড় দিয়ে আমাকে সরিয়ে দিলে, তাড়িয়ে দিলে। তারপর ভাবলাম তাহলে একটা কুকুর রূপ নিয়ে আমি লাড্ডু খেতে যাই। আমি যখন কুকুর রূপ নিয়ে গেলাম তখন তুমি লাঠি দিয়ে আমাকে তাড়া করলে, আমি খেতেই পারলাম না। তারপর ভাবলাম একটা ক্ষুধার্ত ভিক্ষুকের রূপ নেই, আর যখন ক্ষুধার্ত ভিক্ষুকের রূপ নিলাম আমি, তখন তুমি আমার গালে চড় মেরে দিলে, তাড়িয়ে দিলে, তাই আমি তোমার লাড্ডু খেতে পারিনি। কিন্তু তুমি যখন রাগ করে মনের দুঃখে লাড্ডু মাটিতে ফেলে দিলে, ওই মাটির লাড্ডুই আমি তুলে খেয়েছি। তাই লাড্ডুটা খুব ভালো ছিল, কিন্তু না একটু নোংরা লেগেছিল। এবার যেদিন আমাকে লাড্ডু দেবে সেদিন একটু ভালো করে দিও, যাতে মাটি না লেগে থাকে। ব্রাহ্মণ এই কথা শুনে তার চোখ খুলে যায়। সে বুঝতে পারে যে ভগবানকে আমি ভেবেছি যে শুধু বিগ্রহের থেকে এসেই বাইরে এসে তার লাড্ডু খাবে, তাই ভগবান তিনি তো সর্বত্র, যে কোনো রূপ ধরে তিনি আমাদের, আমরা যদি মনে প্রাণে তাকে দিতে চাই, ভগবানকে নিবেদন করি, ভগবান যে কোনো রূপে সেটা গ্রহণ করে। সেটা যে শুধু বিগ্রহের থেকে বেরিয়েই গ্রহণ করবে সেটা কিন্তু আমাদের ভুল। ভগবান সর্বত্র, তিনি প্রত্যেকটা কোনায় কোনায় বিরাজ করছেন এবং প্রত্যেকটা জীবের মধ্যে তিনি বিদ্যমান। তাই কোন রূপ ধরে ভগবান যে আমাদের থেকে তিনি গ্রহণ করবেন, আমাদের দৃষ্টিতে আমরা ভগবানকে চিনতে পারি না। আমরা প্রত্যেকটা জীবের মধ্যে যে ঈশ্বর আছে সেটা আমাদের বিবেক, আমাদের বুদ্ধি, আমাদের দৃষ্টিতে আমরা দেখতে পাই না। আমরা তাই তো একজন অপরজনের সঙ্গে আমরা কুকথা এবং তার মনে কষ্ট দিয়ে কথা বলতে পারি, কারণ আমাদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের বুদ্ধিতে প্রত্যেকটা জীবের মধ্যে যে ঈশ্বর আছে এটা আমরা বুঝতেই পারি না। আমরা ভাবি ঈশ্বর শুধু চার দেওয়ালের মধ্যে, ওই মন্দিরের মধ্যেই তিনি আছেন।
আর মন্দির থেকেই তিনি, ওই বিগ্রহ থেকেই তিনি তার রূপ নিয়ে তিনি বাইরে বেরিয়ে আসতে পারেন, কিন্তু সেটা না। ঈশ্বর সর্বত্র, সর্বকোণায়, সর্বজীবের মধ্যে। তাই যদি কোনো ক্ষুধার্ত এসে কোনো মন্দিরে আমরা ভোগ দেওয়ার আগেও যদি কোনো ক্ষুধার্ত বা কোনো কেউ যদি এসে একটু আমাদের কাছে যদি খেতে চায়, আমরা হয়তো তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়ে মন্দিরে ভোগ দেওয়ার জন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা হই, কিন্তু কে জানে যে তিনি ঈশ্বর না। তাই আমাদের দৃষ্টিভঙ্গিতেও আমরাও এই ভুল করি। ঈশ্বরকে আমরা মন্দিরেই খালি খুঁজতে যাই, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিতে আমরা দেখতে পাই না যে প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর সমস্ত রূপ তিনি গ্রহণ করতে পারে। তাই কার মধ্যে যে ঈশ্বর বিরাজ করছে আমরা সেটা বুঝতে পারি না, আমরা সেটা চিনতে পারি না। আমাদের দৃষ্টি এখনও সেরকম হয়নি প্রতিটা জীবের মধ্যে আমরা ঈশ্বরকে দেখতে পাবো। তাই তো আমরা মন্দিরে ঈশ্বরকে খুঁজতে যাই, কিন্তু ঈশ্বর সর্বত্র, এই সর্বকোণায় কোণায় তিনি বিদ্যমান, সর্বস্ব রূপের মধ্যে, সর্বজীবের মধ্যে তিনি বিরাজ করছেন। তাই শুধু মন্দিরে ভগবান ভোগ খাবে এই ভাব না রেখে যদি ক্ষুধার্ত সামনে এসে হাত পাতে, তাকে মন্দিরের ভোগ দেওয়ার আগেও যদি কেউ কোনো ক্ষুধার্ত হাত পাতে, তাহলে তাকে তাড়িয়ে দেওয়া উচিত না। কে জানে সেই যে ঈশ্বর না, সেই যে ক্ষুধার্ত, সে যে ভিক্ষুক, সে যে আমার সামনে হাত পেতে আছে, আমরা কি করে বুঝবো? কারণ আমাদের বুদ্ধি, বিবেক, দৃষ্টি এখনও অতটা শুদ্ধ এবং অতটা আমাদের ভক্তি বিবেকে আমাদের দৃষ্টি এখনও সেরকম আসেনি যে আমরা সর্বত্র ঈশ্বরকে দেখতে পাবো। তাই ঈশ্বর সবার মধ্যে আছে, কাউকে অবহেলা করা, কাউকে তাড়িয়ে দেওয়া এটা ঠিক না। কে জানে প্রভু কা কোন রূপে বিরাজ করছে। তাই এই রকম যদি কোনো রকম আমাদের সঙ্গেও ঘটে, তাহলে তাকে তাড়িয়ে না দিয়ে তার হাতে একটু কিছু প্রসাদ রূপে ঈশ্বরের নাম নিয়ে তার হাতে দিলেই হয়তো সেটাই আসল ভোগ, সেটাই ভগবান হয়তো গ্রহণ করবে। হয়তো মন্দিরে যেটা দিলাম সেটা হয়তো ভগবান দৃষ্টি পেল না, দেখতেই পেল না, হয়তো সেই রূপ ধরেই ভগবান আমাদের হাত থেকে গ্রহণ করার জন্য তিনি এসেছেন, কে জানে। তাই ঈশ্বর সর্বত্র, প্রত্যেকটা জীবের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত এবং প্রত্যেকটা জীবকে আদর করা উচিত, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলা উচিত। কে জানে ঈশ্বর কোন রূপে কার সামনে এসে দাঁড়িয়ে পড়ে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।